আপনার অফিসিয়াল অর্ডার কি? আমাকে অ্যারেস্ট করা?
তেমনটাই ধরে নিন। কিন্তু আপনি আমাদের এলাকার সম্মানিত লোক, কেউ বললেই আমরা তা করব না। তবে খুব বেশি দিন যে বিষয়টাকে আমরা আটকে রাখতে পারবো তাও কিন্তু না।
আসলে আমরা মানে আমাদের,
আপনি ইরফান না?
হ্যাঁ, কিন্তু আপনি কিভাবে?
আমার ছোট ভাই আলভি আপনার সাথে পড়াশোনা করত, সে অনেকদিন আগের কথা। তারপর তো আপনি অস্ট্রেলিয়া চলে গেলেন, রাইট? আপনাদের পরিবার সম্পর্কে আমি যে একদমই কিছু জানি না তা কিন্তু নয়। তাই বলছিলাম আজকে ছুটির দিন বলেই সময়টা আপনারা হাতে পেয়েছেন। আমি অবশ্য রিপোর্ট করতে পারি যে ছুটির দিন বলে আপনারা টাকাটা ট্রান্সফার করতে পারেননি, তবে কাল ব্যাংক খোলার সাথে সাথে আপনারা প্রাথমিক টাকাটা জমা করে দিবেন। ওসমান সাহেব, এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আমার আসলে নেই।
ভাইয়া মানে
ওসমান সাহেব, আমি যতদূর জানি আপনাদের মতো বিজনেসম্যানদের কাছে 20 কোটি টাকা আসলে কিছুই না। আর প্রাথমিক যেটা দিতে বলা হয়েছে সেটা তো মাত্র 5 কোটি, তাই না? তাহলে এই টাকাটা দিতে আপনারা তো লেট করছেন কেন?
নেন, জানেন।
ওসমান সাহেব, আবারও বলছি, এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আমার আসলে নেই।
আসলে না, আমাদেরও কিছু করার নেই। যা করার ছিল সেটা শেষ।
বুঝেছি, বড় জাহাজ সহজে ডোবে না, কিন্তু একবার যখন ডুবতে বসে তখন তাকে আটকানো যায় না। তাহলে আমি আজ আসি, কাল হয়তো আবার আমাকে আসতে হতে পারে।
ভাইয়া বলছিলাম যে আমাদের কি কিছুই করার নেই? মানে কোনো একটা উপায় নিশ্চয় আছে ভাইয়া, যদি একটু।
আমাদের হাতে নেই ইরফান, ব্যাংকের ওই এমডির হাতে আছে। তার সাথে কথা বলে যতটা বুঝতে পেরেছি, তিনি আসলে ওসমান সাহেবের উপরে মহাক্ষিপ্ত হয়ে আছেন। তিনি তো চাইছিলেন আজই যেন, বুঝতেই পারছো।
কারো সাহায্য লাগবে না আমার, কাউকে কিচ্ছু করতে হবে না। আপনি কাল আসুন আহাদ সাহেব, আমি তৈরি থাকবো।
সবকিছু হয়েছে আমার জন্য।